আম্বানিদের বিয়ে নিয়ে সামাজিক মাধ্যম খুললেই একেবারে একটা মানে জমজমাট বিষয়, যেন বিয়েটা সোশ্যাল মিডিয়াতেই হচ্ছে। সেখানে যাচ্ছে বলিউড থেকে, আমরা দেখছি ইন্টারন্যাশনাল সেলিব্রিটিসরাও তারা আসছে, বাংলা থেকেও গেছে। সেখানে অনেক বিতর্কও আছে এই অভিনেতা অভিনেত্রীদের যাওয়া নিয়ে। তো একজন অভিনেতা হিসেবে মূলত এই সংস্কৃতি জগতের সঙ্গে যুক্ত থাকা আছো তুমি, তো কিভাবে দেখছো পুরো বিষয়টাকে?
দেখুন, প্রথম কথা, কোনো অনুষ্ঠানকে ছোট আমি করতে চাই না, এগুলো তো তার ব্যক্তিগত জীবনের ব্যাপার, তিনি কিভাবে কি করবেন না করবেন, তার অর্থ, তার আয়োজন তিনি ডিসাইড করবেন। তো এবার যে কারণে এটাতে মানুষজন বিরক্ত হয়েছেন, তার কারণ হচ্ছে বিষয়টা যেভাবে অন্যজনকে ফিড করানো হচ্ছে। দেখুন, মানুষের বিয়ে হবে, অনুষ্ঠান হবে, সেলিব্রেশন করবে, এটা তো হবেই। আর পাঁচজন সাধারণ বাড়িতে হচ্ছে, ওনারা উচ্চবিত্ত, ওনাদের আরও বড় ফরম্যাটে হবে। উনি জাস্টিন বিবারকে আনবেন না শাকিরাকে আনবেন না বিল গেটসকে আনবেন, সেটা সম্পূর্ণ তার ব্যাপার। তার অতিথি কারা এবং সেখানে সেই অতিথিরাই আসা স্বাভাবিক, তার কারণ এই অতিথিদের যা যা ব্যবসা ভারতবর্ষে রয়েছে সেখানে একটা বড় অঙ্কের স্টেক রয়েছে আমাদের এই রিলায়েন্স কোম্পানির এবং তার আরও যা যা সাবসিডাইজ রয়েছে। ফলে এনারা যে আসছেন শুধুমাত্র অতিথি হিসেবেই আসেননি, এনারা কিন্তু বিজনেস পার্টনার হিসেবেও এসেছেন। এইবার যে কারণে লোকজনের এটা নিয়ে এত মানে আমরা এত ভাব ভাবনা চিন্তা করছেন, মিম ট্রোল ইত্যাদি হচ্ছে, তার একটাই কারণ হচ্ছে যে জোর করে মানুষকে একই জিনিস ফিড করানো হচ্ছে। আলোচনাটা, তাদের উৎসবটা, যেটাকে আমরা প্রাইভেট এবং পাবলিকের মধ্যে তো একটা পার্থক্য আছে। যদি এটা দুর্গাপুজো হতো যেখানে পার্টিসিপেশনটা সবার, তাহলে সেটা নিয়ে এত আলোচনা হতো না। এমন একটা দেশে এমন একটা জিনিসকে ওভারহাইপড করা হয়েছে মিডিয়াতে, যেই দেশে অধিকাংশ মানুষ খেতে পায় না। More than forty five percent লোক, as per latest report, forty five percent youth তারা আনএমপ্লয়েড, ইকোনমিক ইনইকুয়ালিটি চরমে পৌঁছেছে, ইনফ্লেশন হু হু করে বাড়ছে। এবার সেখানে দেশে ধনী থাকবেন না কথা আমি বলছি না, আমি সমাজতন্ত্রের কথা আমি বলছি না যে সবাইকে বিলিয়ে দিন আপনি, সে কথা বলছি না। আপনার আছে, আপনি আপনার মতো পার্টিসিপেট করবেন। আমার পয়সা থাকলে আমি স্টারবাক্সে গিয়ে কফি খাবো, কিন্তু সেই কফিটা খেয়ে যে হয়তো বাপ্পার চায়ের দোকানে চা খায়, তাকে জোর করে দেখিয়ে দেখিয়ে খাইয়ে আমার তাকে বিরক্ত করার তো কোনো মানে নেই। আমার পয়সা আছে, আমি স্টারবাক্সে গিয়ে কফি খাচ্ছি, তা যে বাপ্পার চায়ের দোকানে চা খাচ্ছে তাই খেতে দিন না, কী অসুবিধে হয়েছে? কিন্তু এই যে কনস্ট্যান্টলি এই জিনিসটাকে যেভাবে সেলিব্রেট করা হয়েছে এবং পুরো জিনিসটাকে এমন একটা জায়গায় নিয়ে গেছে, এবং সেটা ইন্টেনশনালি নিয়ে গেছে, এবং সের জন্যই এমন এমন সেলিব্রিটিদের ডাকা হয়েছে যারা টিপিক্যালি ওই আজকের দিনের ভাষায় যারা ইনফ্লুয়েন্সার। এবার ঘটনা হচ্ছে আপনার অনুষ্ঠান, আপনি কিভাবে বিয়ে করবেন, কাকে বিয়ে করবেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ তো মানুষের ক্ষতি চায় না। কিন্তু সেটাকে যখন এই ইনফ্লুয়েন্সের পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে, এবার আপনার বিয়ে থেকে আমি কেন ইনফ্লুয়েন্স হবো মশাই?
আপনি তো আমার চাকরির ব্যবস্থাও করবেন না, ব্যবসার ব্যবস্থাও করবেন না, খাবারের ব্যবস্থাও করবেন না, তাহলে আমি এমন একটা জিনিসে কেন ইনফ্লুয়েন্স হবো যে জিনিসটা কমপ্লিটলি আপনার ব্যক্তিগত ব্যাপার? আমার আনন্দ মানে আপনার আনন্দ নয়, আবার আপনার দুঃখ মানেও আমার দুঃখ নয়। তাহলে প্রত্যেকের যে এই যে প্রাইভেট এবং পাবলিকের মাঝখানের যে সূক্ষ্ম বেড়াজালটা, সেই বেড়াজালটা কোথাও গিয়ে ভেঙে গেছে এবং খবরের কাগজ থেকে। এবং এর জন্য আমি শুধুমাত্র আম্বানি পরিবারকেই দোষী বলে মনে করছি না, এর পেছনে মিডিয়া এবং জার্নালিস্টদের একটা ম্যাসিভ ভূমিকা আছে। তারা ব্যাপারটাকে এত বেশি সে মানে খবরের কাগজের পেজ থ্রি খুললে মানে আগে আমরা সিনেমার গসিপ পেতাম, সেই সিনেমা টিনেমা সব গল্প হয়ে গেছে। লেটেস্ট ওয়েব সিরিজ নিয়ে যেখানে রিভিউ লেখার কথা, লেটেস্ট থিয়েটার নিয়ে রিভিউ লেখার কথা, সেইখানে একেবারে তারা এই নিয়ে কে গেলেন কে গেলেন না, কী মেনু দিল কি দিল না, ফলে এইগুলো মিডিয়া হাউসগুলো এগুলোকে জোর করে করে ফিট করাচ্ছে। তো তাতে মানুষ একটা সময়ের পরে বিরক্ত হয়ে যাচ্ছেন। এবার কেন বিরক্ত হচ্ছেন তারও কারণ আছে। তার কারণ আমরা আলটিমেটলি তো থার্ড ওয়ার্ল্ড ইকোনমি। আমি যে অ্যাসপিরেশন থেকে জামনগরের অনুষ্ঠানটা দেখছি সেটা তো আমি আমি ফিট ইন করছি না। আমি যদি একটা নিউ ইয়র্কের বসে থাকা বিলিয়নিয়ার হতাম তাহলে আমি খুব এনজয় করতাম, অমুক পেন্টাগনে বসে নাচছি। কিন্তু আমি এমন একটা পয়েন্ট অফ ভিউ থেকে সোশ্যাল মিডিয়াতে দেখছি যে আমি নিজেই মাসের শেষে বারো হাজার টাকা মাইনে পাই না, হ্যাঁ, এবার কীভাবে ইএমআই দেবো বুঝতে পারি না, ব্যাংক থেকে চোদ্দো বার চিঠি আসে, সেরম একটা জায়গা থেকে আমি অ্যাসপায়ার করতে পারি, কিন্তু সেই অ্যাসপিরেশনটা যখন ইম্পোজড হয়ে যাচ্ছে আমার উপরে, কনস্ট্যান্টলি আমাকে চাপিয়ে দেওয়া হচ্ছে, তখন বিষয়টা আমার একটা বিরক্ত আসছে, রেজিস্ট্যান্স আসছে। এবং এই রেজিস্ট্যান্সের এলিয়েনেশনটা থেকেই তখন মানুষ ট্রোল করছে, মিম করছে। কিন্তু এটা যদি শুধুমাত্র প্রাইভেট অ্যাফেয়ার্স হিসেবে থাকতো, যার অনুষ্ঠান সে গেছেন, সেলিব্রিটি আসুন, যে আসুন, যা পারেন করুন না, কেউ তো বারণ করছে না, কিন্তু সেটা বাইরে বেরিয়ে এসে যে দেখনদারির গল্পটায় চলে গেল, সেইখানে গিয়ে মানুষ খানিকটা বীতশ্রদ্ধ হলেন।
এটার একটা তো পলিটিক্যাল দিকও আমরা দেখছি। সেখানে দেশের প্রধান নরেন্দ্র মোদীও এলেন এবং রাজ্যের প্রধান Mamata Banerjee তিনিও গিয়েছিলেন, এবং সেটা নিয়েও কিন্তু চর্চা যে একটা সময় যারা রাজনৈতিক ব্যক্তিত্ব বা রাজনৈতিক প্রতিনিধি তারা যেতেন কাদের না সমাজের হতদরিদ্র বা দলিতের বিয়েতে মহাত্মা গান্ধী যেতেন। এখন দেখা যাচ্ছে যে বড় লোকদের বিয়েতে যাচ্ছে। তাহলে কি সরকারের যে অভিমুখ তা কি বড় লোকদের দিকে, মানে রাজনীতির যে ভারতের রাজনীতির যে শ্রেণী চরিত্র সেটা নিয়ে তো কোথাও গিয়ে প্রশ্ন উঠছে।
না, প্রথম কথা হচ্ছে দেখুন, ভারতবর্ষের সংবিধান যখন লেখা হয়েছিল, এই যে সোশ্যালিস্ট এবং সেকুলার এই দুটো কথা নিয়ে এত আলোচনা হচ্ছে, এই কথাটা সম্পূর্ণ ইন্দিরা গান্ধীর আমলে এটাকে জোড়া হয়েছিল। কনস্টিটিউশনাল অ্যাসেম্বলি যখন এটা নিয়ে ফ্রেমওয়ার্কটা তৈরি করেছিলেন তখন এই দুটো শব্দ ছিল না। তার কারণ ভারতবর্ষ শুরু থেকেই রাশিয়া দ্বারা ইনফ্লুয়েন্স ছিলেন, নেহেরু এবং তার যারা কনসালটেন্ট ছিলেন তারা হাইলি ইনফ্লুয়েন্স বাই রাশিয়া হলেও আমাদের এখানে টিপিক্যাল সোশ্যালিস্ট স্ট্রাকচার কখনোই ছিল না। তারা চেষ্টা করেছিলেন। কেন চেষ্টা করেছিলেন? তার কারণ হচ্ছে স্বাধীনতা যুদ্ধের সময় ইকুয়ালিটিটা এমন একটা পর্যায়ে চলে গেছিলো যে এডুকেশান, হেলথ, এই যে বেসিক নেসেসিটিগুলোকে প্রায়োরিটাইজ না করলে জাতি গঠন করা যেত না। তখনই যদি আমি একেবারে ভয়ঙ্কর একটা মেরিটোক্রেটিক বিউরোক্রেটিক গভর্নেন্স আনতে আরম্ভ করি, আমি কাদেরকে গভর্ন করব? হুম এই নিয়ে এই নিয়ে বিস্তীর্ণ রিসার্চ আছে, সেখানে পরিষ্কার দেখানো হয়েছে যে ডেমোগ্রাফি কীভাবে চেঞ্জ হয়েছে। মানে তখন একটা জাতি তৈরি হচ্ছে, এদিকে যুদ্ধ পরবর্তী ক্ষেত্র, অর্থনৈতিক ভাঙন, মাইগ্রেশন, আশপাশের দেশ থেকে মানুষজন চলে আসছেন, এই যে একটা বীভৎস জায়গায় তখন গভর্নমেন্টের একদম মুখ ছিল হচ্ছে বেসিক্যালি আমার বেসিক নেসেসিটিটা ফুলফিল করা। সেই জন্যে পণ্ডিত নেহেরু রাশিয়ার থেকে প্রচণ্ড পরিমাণে ইনফ্লুয়েন্সড হয়ে এখানে একটা মানে সমাজতান্ত্রিক অ্যাপ্রোচ তৈরি করেছিলেন, কিন্তু সমাজতান্ত্রিক গভর্নেন্স কখনো এখানে ছিল না, তাদের ফোকাসটা একরকম ছিল। পরবর্তী ক্ষেত্রে ইন্দিরা গান্ধী এসে সেখানে এই দুটো শব্দ জুড়লেন, আমাদের বেসিক প্রস্তাবনায় এফেক্ট করলো, ঠিক আছে, ভালো কথা। কিন্তু এখন যে গভর্নমেন্টের মানে সারা ইয়ের গভর্নমেন্টই যদি আপনি দেখেন, এখন একটা টেকনো পপুলিস্ট গভর্নমেন্ট চলছে। সোশিওলজিস্ট অনুরাধা সাজানহারের এই নিয়ে একটা বিখ্যাত বই আছে যে মোদির আমলে মানে এই দু হাজার চোদ্দোর পর থেকে একটা অদ্ভুত বদল এসেছে আমাদের এন্টায়ার গভর্নমেন্ট স্ট্রাকচারে। সেই বড় বদলটা হচ্ছে, আপনি যদি দেখেন কনসালটেন্ট হিসাবে যাদেরকে নেওয়া হয়, এই যে বিভিন্ন আলোচনায় মাঝে মধ্যে উঠে আসে আইপ্যাকের নাম, কিংবা এবার আইপ্যাকটা আমরা জানতে পারি কারণ যেহেতু পশ্চিমবঙ্গ রাজ্যটা ছোট, তৃণমূল একটাই দল, তার পিছনে একটাই বডি আছে, ঠিক আছে, কিন্তু BJP র পিছনে কয়েকশো এরকম বডি আছে, অধিকাংশ লোকের সম্পর্কে আমরা জানি না, যেরকম Jarvis technology, Vivekananda foundation, India foundation, এগুলো সমস্ত এই সোশিয়োলজিস্টের বইতে লেখা আছে। এবার ঘটনা হচ্ছে যে এরা করেটা কি? এবার এই লোকগুলো হচ্ছে একদম থিঙ্ক ট্যাঙ্ক, মানে আইপ্যাক বলুন, Jarvis technology for B J P, কংগ্রেসের আছে, প্রচুর এরকম অর্গানাইজেশন আছে। এবার দু হাজার চোদ্দোর পর থেকে প্রথম একটা শব্দ বাজারে আসে যার নাম হচ্ছে থিঙ্ক ট্যাঙ্ক। এই থিঙ্ক ট্যাঙ্কে কারা কাজ করে? সাবজেক্ট ম্যাটার এক্সপার্ট না। এই থিঙ্ক ট্যাঙ্কে হচ্ছে মোটামুটি আপনি যদি দেখেন এদের ভেতরে ঢুকে পঁচিশ থেকে তেত্রিশ বছর বয়সী গ্র্যাজুয়েশান, পোস্ট গ্র্যাজুয়েশন করা মোটামুটি একটা সাধারণ মেরিটের ছেলে মেয়ে, তাদেরকে পলিসি লেভেল চিন্তাভাবনার জন্য নেওয়া হচ্ছে। তারা যেটা করছে মূলত বিভিন্ন সরকারি এজেন্সি অথবা ব্যক্তিগতভাবে কোনো দলের সাথে যুক্ত হয়ে তারা গ্রাউন্ড সার্ভে করে, সেই সার্ভে থেকে একটা ডেটা নিয়ে আসে। সেই ডেটাটা কী ডেটা? ডেটাটা অ্যাবসলিউটলি পার্সোনাল ডেটা, যে আপনি কী ধরনের মানুষ, আপনার কী ধরনের চিন্তাভাবনা, পলিটিক্যাল ইডিওলজি কী, ধর্ম কী, বিহেভিয়ার কী, এই প্যাটার্নের ডেটাগুলোকে নিয়ে এসে ইন্টারপ্রেট করা হয় এবং সেই ইন্টারপ্রিটেশনের ভিত্তিতে তারা পার্টিকে গাইডলাইন দেয় যে আপনি এম এরকম লোককে ওখানে প্রার্থী করুন, এই রকমের পলিসি ওইখানে নিয়ে আসুন। এই গল্পটাই একটা রাশভরা নাম হচ্ছে থিঙ্ক ট্যাঙ্ক। এবার ঘটনা হচ্ছে এই যে থিঙ্ক ট্যাঙ্ক, আপনি বলবেন এটা কি নতুন? না, কখনোই নতুন না। পণ্ডিত নেহেরুর কনসালটেন্ট বডি ছিল, সেই কনসালটেন্ট বডি কাদেরকে নেওয়া হতো? প্রশান্ত চন্দ্র মহলানবিশ, কিন্তু সে কি একটা সাবজেক্ট ম্যাটার এক্সপার্ট? তিনি একজন স্ট্যাটিস্টিশিয়ান, একজন অর্থনীতির পয়েন্ট অফ ভিউ থেকে, কিংবা নরসিমা রাওয়ের সময় আপনারা মনমোহন সিংকে দেখেছেন, কিংবা আমরা অমর্ত্য সেনের একটা বড় অঙ্ক অংশ কেরিয়ারে গেছে হচ্ছে গভর্নমেন্ট কনসাল্টিংয়ে। কিন্তু এখন এই এই যে যত সমস্ত রকম কনসাল্টিং বডি আপনি দেখবেন, থিঙ্ক ট্যাঙ্ক দেখবেন, এখানে ওই চুলদাড়ি পাকা লোক দেখা যায় না। সমস্ত ইউথ একটা জেনারেশন যারা আসছে, যারা খুব জেনারেলিস্ট অ্যাপ্রোচ থেকে সমস্ত জিনিসকে দেখে, তাদের একটা সমস্যাও আছে। তাদের সমস্যাটা হচ্ছে তারা একটা কমন লেন্স থেকে সব জিনিসকে দেখে, সেই জন্য অধিকাংশ ক্ষেত্রে এটা নিয়ে অনেক সমস্যা তৈরি হয়, কারণ পৃথিবীর সমস্ত সমস্যাকে কমন লেন্সে দেখা যায় না। এটা মূলত একটা আমেরিকান কনসেপ্ট। আমরা এখন মূলত আমাদের ফরেন পলিসি থেকে শুরু করে ভারতবর্ষের এন্টায়ার ইকোনমিক যে ভিশনটা, সেটা চেঞ্জ হয়েছে। আগে আমরা ওয়েস্ট ফার্স্ট ছিলাম, এখন আমরা ইস্ট ফার্স্ট হয়েছি। এবার ইস্ট ফোকাস হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের মূলত যে জায়গাটা গেছে, আপনি কিন্তু আপনি যদি সেন্ট্রাল গভর্নমেন্টের ইকোনমিক এজেন্ডা দেখেন, নীতি আয়োগের রিপোর্ট দেখেন, সেখানে কোথাও দেখবেন না তারা বলছে যে গরিবি হাটাও। আর যেটা কংগ্রেস বলতো, কংগ্রেস বলতো গরিবি হাটাও, আর এরা বলছে আমরা five trillion economy, seven trillion economy এটা রিচ করব। তার মানে একটা পার্টি প্রিভিয়াস গভর্নেন্স তারা দেখতে হচ্ছে বটম লাইন, তারা আবার ওপরটা দেখতো না। সেজন্য আপনি যদি দেখেন যে ওয়েলথের দিক থেকে ভারত তখন পিছিয়ে ছিল, তখন এত এই টপ টেন রিচেস্ট দের মধ্যে আমরা ঢুকতাম না, এই হতো না, ভারতবর্ষকে সবাই মনে করতো গরিব, স্পন্সার করো, এই করো, এরকম একটা অ্যাপ্রোচ ছিল। এটা হচ্ছে আমরা যদি মানে মানে BJP গভর্নমেন্টের আগে মানে মূলত কংগ্রেসের অপারেশনটা দেখি, BJP আসার পরে যেটা হয়েছে, এরা আবার বটম লাইনটাকে কমপ্লিটলি ইগনোর করে দিয়ে এরা শুধুমাত্র ওপরটায় ফোকাস করছে, ওই উপর লেভেলে five trillion economy, seven trillion economy, G D P বাড়ছে, কিন্তু জিডিপির মধ্যে যে কম্পোনেন্টগুলো, ইপিডাব্লিউতে এই নিয়ে প্রতিনিয়ত লিখে চলেছেন বিভিন্ন গবেষকরা যে জিডিপি আপনি বলছেন এত পার্সেন্ট বেড়েছে, কিন্তু এর মাঝের যে জায়গাগুলো কোন কোন সেক্টরে আমার অ্যাকচুয়াল ডেফিসিয়েন্সি রয়েছে, ইম্পোর্ট এক্সপোর্টে নেগেটিভ আউটকাম আছে আমাদের, আমাদের সেই জায়গাগুলোয় ফোকাস করতে হবে। আছে ইকোনমিক ইনইকুয়ালিটি প্রচণ্ড বেশি, স্কিল ভিত্তিক চাকরি হচ্ছে না, এবং যে ধরনের বিষয়ে মানুষজন পড়াশোনা করছে সেই ধরনের বিষয়ে তারা চাকরি পাচ্ছেন না। মানে ধরা যাক পড়ছে ইঞ্জিনিয়ারিং নিয়ে, চাকরি করছে সেলসে, যার সাথে এর কোনো সম্পর্কই নেই। এই যে একটা স্কিল ডেফিসিট, মেরিট ডেফিসিট কিংবা গ্রোথের যে সমস্যাটা এবং ওয়েলথের যে ডিস্ট্রিবিউশনের যে ইস্যুটা, সেটাকেই গভর্নমেন্ট বললে এড়িয়ে যেতে চায়। আপনি যদি খুব সিগনিফিক্যান্ট, আপনি প্রধানমন্ত্রীর একটা ইন্টারভিউ পাওয়া যায় দেখবেন, সেখানে এক সাংবাদিক জিজ্ঞাসা করেছে প্রধানমন্ত্রীকে যে আচ্ছা সবাই তো এই ইনইকুয়ালিটি নিয়ে বলছে যে ধনীরা ধনী হয়ে যাচ্ছে, গরিবরা গরিব হয়ে যাচ্ছে, তাতে প্রধানমন্ত্রী একটা তাৎপর্যপূর্ণ কথা বলেছেন। প্রধানমন্ত্রী বলছেন যে কি সবকো গরিব হোনা হ্যায় ক্যা, এইটা খুব ইম্পর্ট্যান্ট। তার মানেটা কি যে উনি এটা তো বলছেন না যে সবকো আমির বাননা হ্যায় ক্যা, সেটা উনি বলছেন না, উনি বলছেন সবকো গরিব বানানা হ্যায় ক্যা। তার মানেটা কি, ওনার অ্যাপ্রোচটা হচ্ছে টপ ডাউন অ্যাপ্রোচ, উনি ওপর থেকে নিচটা দেখছেন এবং নিচ একদম নিচের যে জায়গাগুলো আপনি যদি দেখেন একদম প্রাইমারি সেক্টর ইকোনমি, সেই জায়গাগুলো ডিপ্রাইভড হচ্ছে। এবং সেজন্যে আমাদের এখানে ফোকাস পয়েন্টে এই নীরব মোদী, বিজয় মালিয়ারা অনেক বেশি আসেন, রাদার দেন একটা চাষি লোন চাইতে গেলে সে লোন পায় না। তো মানে তেলা মাথায় তেল দেওয়াটা এরকম একটা জায়গা চলে গেছে। তো এটা techno populist neo capital তৈরি হয়েছে।
ভাবে ব্যবসায়ীদের দ্বারা ভারতের রাজনীতিটা নিয়ন্ত্রিত হচ্ছে।
অ্যাবসলিউটলি তাই হচ্ছে। আপনি প্রথম ঘটনাটাই হচ্ছে যে আমাদের এই মুহূর্তে ভারতবর্ষের পুরো অপারেশনটাই হয়ে গেছে প্রো ক্যাপিটালিস্ট গভর্নেন্স, একদম কমপ্লিটলি প্রত্যেকটা জায়গায়। মানে যে কোনো আপনি বলবেন যে সাংবাদিকতা দিয়ে আমি যদি শুরু করি, আপনি সাংবাদিকতা কী করে নিরপেক্ষ করবেন? যে কোনো বড় চ্যানেলে যাবেন, funded by some big shot capitalist, তারা যেদিকে যে গভর্নমেন্ট, তারা যদি মনে করে কেউ কংগ্রেস কংগ্রেসের হয়ে কথা বলবে তো আপনাকে কংগ্রেসের হয়েই কথা বলতে হবে। আপনি যদি অফিসে গিয়ে বলেন না এটা তো ঠিক হচ্ছে না, কেন আমি কংগ্রেসের হয়ে বলবো বা BJP র হয়ে বলবো, বলবো ভাই তুমি চলে যাও, পেছনে দশ হাজার লোক আছে, তারা চাকরিতে ঢুকে যাবে। তো তার মানেটা কি যে কনস্ট্যান্টলি তোমাকে টাকা দিয়ে তোমাকে আমি ডিপেন্ডেন্ট করছি। ডিপেন্ডেন্ট করার মানেই হচ্ছে তুমি আমার ওপর ডিপেন্ডেন্ট, আমি যা বলবো, আমি যেমন নাচতে বলবো তুমি সেইভাবে নাচবে। এই যে বিষয়টা আপনি মিডিয়াতে দেখুন, খবরের কাগজে বলুন, কিংবা আপনি পলিটিক্যাল ফিল্ডে বলুন, আপনি পলিসি লেভেলে যান, আপনি রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে যান, ধরুন যে ধরনের রিসার্চ ইনস্টিটিউশনগুলো রয়েছে, যারা বিজ্ঞান নিয়ে কাজ করছে, যারা ধরুন সোশ্যাল সায়েন্স নিয়ে কাজ করছে, কি লিটারেচার নিয়ে কাজ করছে, মিডিয়া নিয়ে কাজ করছে, এই যে রিসার্চ ফাউন্ডেশনগুলো যেগুলো রয়েছে সেই জায়গাগুলোতে যে ফান্ডিং আসে, আপনি দেখবেন সেই ফান্ডিংটাও এখন হয়ে গেছে বায়াসড। মানে গভর্নমেন্ট যে সেক্টরে মনে করছে যে এই জায়গাটা রিসার্চ হলে আমার কিছু মুনাফা আছে, ও সেই সেক্টরে টাকা দেবে। অন্য ইনস্টিটিউটগুলো যান, দেখবেন ফান্ড আসে না, পিএইচডি স্কলাররা তারা দীর্ঘদিন হয়তো তাদের যে স্টাইপেন্ড আছে পাচ্ছেন না, তার কারণ ওটা মনে করছে গভর্নমেন্ট দরকার নেই আমার। তার মানে প্রতি মুহূর্তে এখন যে অপারেশনটায় চলে গেছে, এই যে সরকারি দপ্তরগুলোতেও যে একটা পারফরমেন্স ম্যাট্রিক্স, এই ক্রমাগত প্রাইভেটাইজেশনের দিকে আপনি যদি নিউ এডুকেশন পলিসি দেখেন, কমপ্লিটলি একটা মোটো টুয়ার্ডস প্রাইভেটাইজেশন। এই এই ক্রমাগত এই জিনিসগুলো করা হচ্ছে। গভর্নমেন্টের একটা ভিশন আছে, এই যে পেট্রোল ডিজেলের দাম বাড়ছে, সবাই বলছে হ্যাঁ ইনফ্লেশন হচ্ছে, আসলে তা না, এটা একটা বৃহত্তর রাজনীতি আছে। বৃহত্তর রাজনীতিটা হচ্ছে ক্রমাগত দামটা বাড়াতে বাড়াতে আপনাকে একটা আনঅ্যাফোর্ডেবল সারফেসে নিয়ে যাওয়া হবে যে আপনি আর গাড়ি চড়বেনই না। তখন গভর্নমেন্ট একটা নিউ আবাতার নিয়ে এসে বলবে যে এই নাও চলে এলো তোমার জন্য ইলেকট্রনিক ভেহিকেল বলে ইভিটা মার্কেট করবে। তো কমপ্লিটলি মার্কেট ফোকাসড গভর্নেন্স এখন পরিষ্কার ব্যাপার, মার্কেট যেদিকে যাচ্ছে গভর্নমেন্ট সেই দিকে বায়াসড হচ্ছে। এ যদি ইনফর্মাল সেক্টরের দিকে ঘোরে তো গভর্নমেন্ট সেই দিকে সেদিকেই প্রচণ্ড পরিমাণে বুস্ট করছে। যেটা নির্মলা সীতারামনকে প্ল্যানিং কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে, প্ল্যানিং কমিশন রেকমেন্ড করেছে যে ভারতবর্ষের এই মুহূর্তে আনএমপ্লয়মেন্টের অন্যতম কারণ হচ্ছে যে ভারতে বিনিয়োগ হচ্ছে না তা নয়, কিন্তু বিনিয়োগ যে যে ক্ষেত্রগুলোতে হচ্ছে সেই ক্ষেত্রগুলো জব অ্যাবজর্বিং সেক্টর নয়, তার মানে সেগুলো জব ক্রিয়েশন হচ্ছে না। তার মানে গভর্নমেন্টকে তার পোর্টফোলিও এমনভাবে ডাইভার্সিফাই করতে হবে যাতে সেই সমস্ত ক্ষেত্রেও বিনিয়োগটা জাস্টিফাইড হয়, যেখান থেকে বিনিয়োগটা জেনার মানে জবটা ক্রিয়েট হবে। তার মানে এই যে আমরা বলছি যে এত ট্রিলিয়ন ইকোনমি হয়েছে, এগুলো কি সব মিথ্যে না? এগুলো মিথ্যে না, আপার রুফটা ক্রমাগত বাড়ছে কিন্তু তলাটা ফাঁকা হয়ে যাচ্ছে।
তুমি কেন্দ্রের কথাটা যেমনভাবে বললে যে উপরের দিকে নজর প্রধানমন্ত্রীর, বাংলার ক্ষেত্রেও যদি আমরা দেখি সেক্ষেত্রেও কি Mamata Banerjee র যে যে পরিকল্পনা, সেটা কিভাবে দেখছো? কারণ সাম্প্রতিককালে আমরা দেখলাম যেভাবে হকার উচ্ছেদের ঘটনা, আবার তিনি আবার উচ্ছেদ করতে বললেন, বুলডোজার চললো, আবার সঙ্গে সঙ্গে বললেন ওদের কাজ করার অধিকার আমার নেই। ঠিক কি প্ল্যানে চলতে চাইছেন? খুব একটা কি কনফিউজিং একটা পরিস্থিতি, কি মনে হয়?
না না, BJP এবং তৃণমূল কংগ্রেসের অপারেশনের মধ্যে স্টার্ক ডিফারেন্স রয়েছে। BJP কমপ্লিটলি ক্যাপিটালিস্ট গভর্নেন্সকে প্রমোট করে এবং মানে অ্যাকচুয়ালি প্রো ক্যাপিটালিস্ট না, এটা একটা টেকনো পপুলিস্ট ক্যাপিটালিজমের দিকে চলে যাচ্ছে, যেটাকে আমরা টেকনোক্রেসি বলি। যেটা আপনারা দেখবেন যে প্রধানমন্ত্রী যেটা বারবার বলে যে এই ডিজিটাল ইন্ডিয়া বা জিরো করাপশান, কিংবা এই যে ধরুন মানে প্রত্যেক মানুষের কাছে আমি বিউরোক্রেসিটাকে নিয়ে আসবো। আগে যেটা হতো আপনাকে একটা সরকারি দপ্তরে যান, সেখানে চোদ্দো বার চোদ্দোটা টেবিলে যান, এখন সেটাকে ওয়ান ক্লিক সলিউশন নিয়ে আসছে। এই যে সব কিছুকে এক ছাদের তলা, one nation one vote, one nation one product, এইটার মধ্য দিয়ে উনি যেটা করতে চাইছেন শুধুমাত্র ন্যাশনালাইজেশন না, উনি একটা টেকনোক্রেটিক স্ট্রাকচার তৈরি করতে চাইছেন, মানে কমপ্লিটলি মানে বিউরোক্রেটিক মেকানিজমটা অপটিমাইজ ফাংশন করবে। এটা একটা capitalist point of view, fine. উল্টো দিকে তৃণমূল কংগ্রেস আবার কিন্তু কখনোই ক্যাপিটালিস্ট একটি অর্গানাইজেশন নয়। তাই যদি হতো তাহলে লক্ষ্মীর ভাণ্ডার করতেন না, কারণ লক্ষ্মীর ভাণ্ডার বলুন, কন্যাশ্রী বলুন, এই প্রত্যেকটার যদি ফিলোসফিক্যাল ব্যাকবোন দেখেন, completely socialist point of view থেকে কাজ করছেন। তার কারণ লক্ষ্মীর ভাণ্ডারের বক্তব্যটা কি? লক্ষ্মীর ভাণ্ডারের বক্তব্য হচ্ছে আমার এখানকার মেয়েরা আমাদের পুরুষদের ওপরে ডিপেন্ডেন্ট, সাধারণ একটা চুড়ি শাড়ি কিনতে গেলেও তাদেরকে বরের কাছে হাত পাততে হয়। গভর্নমেন্ট বলছে যে ভাই তুমি কেন বরের কাছে হাত পাতবে, তার মুখাপেক্ষী হয়ে থাকবে, তোমাকে আমি একটা নিজস্ব দুনিয়া দেবো, তার জন্য তোমাকে আমি হাজার টাকা দু হাজার টাকা করে দেবো। এবার এটা যদি ক্যাপিটালিস্ট পয়েন্ট অফ ভিউ থেকে দেখতেন তাহলে যেটা করতে হতো, যেটা উড়িষ্যায় হয়েছিল এক সময়, তারা বলেছিল যে ভাই আমি তোমাকে কোনো ইনসেন্টিভ ওভাবে দেবো না, আমি তোমাকে স্কিল শিখিয়ে দেবো, তোমাকে একটা ইনভেস্ট করে দেবো বা লোনের ব্যবস্থা করে দেবো, তুমি একটা ব্যবসা করো, একটা জিনিস প্রডিউস করো, সেটা মার্কেটে নিয়ে এসো, নিয়ে এসে তুমি তোমার রোজগার করে নাও, আমি সেখানে ঢুকবো না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেইটা প্রমোট করেননি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তুমি যেমন আছো তেমনই থাকো, আমি তোমাকে বটম লাইনটাকে আপলিফট করবার চেষ্টা করবো। এবং আপনি যদি বাজেট দেখেন, আমাদের ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ যে বাজেটটা টেবিল করা হয়েছে স্টেট অ্যাসেম্বলিতে, সেখানে আপনি দেখবেন যে কমপ্লিটলি ফোকাসটা হচ্ছে সার্ভিস সেক্টরে। কারণ পশ্চিমবঙ্গের সবথেকে বেশি যে টার্নওভার সেটা ম্যানুফ্যাকচারিং বা ইন্ডাস্ট্রিয়াল সেক্টর থেকে নয়, সেটা হচ্ছে সার্ভিস সেক্টর থেকে। That's why তিনি নিউ টাউনের দিকে ফোকাস করছেন, তিনি সেক্টর ফাইভে ফোকাস করছেন, এবং যে ধরনের বিজনেসগুলো নিয়ে আসছে সেগুলো প্রত্যেকটাই হচ্ছে সার্ভিস ভেন্ডার। খুব বড় ম্যানুফ্যাকচারিং ইউনিট এখানে কিন্তু নেই। আমাদের যেগুলো আছে এখন সেগুলো মূলত মিনারেল রিলেটেড ইন্ডাস্ট্রি। ওখানে তো আপনি রায়াতি পলিসি কিংবা ওই যে বাঁকুড়া, পুরুলিয়া এই দিকগুলোতে মূলত খনিজ রিলেটেড কয়েকটা ইন্ডাস্ট্রি রয়েছে। আর বাকি যে এন্টায়ার রেভিনিউয়ের মোর দ্যান ফর্টি পার্সেন্ট আসছে হচ্ছে সার্ভিস সেক্টর থেকে, এটা অ্যাজ পার বাজেট। এবার তা সেই কারণে আমার যেখান থেকে আসছে আমি সেই দিকটায় ফোকাস করছি। সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরো অপারেশনটাই হচ্ছে বটম লাইন। ইনি মানে কন্যাশ্রী করছেন সেই কারণে, ইনি লক্ষ্মীর ভাণ্ডার করছেন সেই কারণে, ইনি রূপশ্রী, ছেলেদের জন্য যে বিবেকানন্দ প্রকল্প, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, এই প্রত্যেকটা জিনিস, আচ্ছা মৎস্যজীবীদের জন্য মৎস্য ক্রেডিট কার্ড, এই কোনোটাই typical capitalist point of view নয়।
একদম এইরকম এই প্রসঙ্গটা ধরেই বলবো, কি মনে হচ্ছে এই যে মানুষের মানুষের যে চাহিদা, এগুলো কি তৃণমূলের মতো মধ্যপন্থী দল বা একদম চরম দক্ষিণপন্থী দলগুলো কি তারা সেই চাহিদাগুলো মিটিয়ে দিচ্ছে? সেই জন্য কি বামপন্থীদের ফেরাচ্ছে না মানুষ, কি মনে হয়? কারণ এই যে হকার উচ্ছেদের মতো ঘটনা আমরা আগে দেখেছি যে ট্রামের ভাড়া বাড়ানো হলেও ট্রাম জ্বালিয়ে দিত সেখানে নকশালরা, এখন দেখা গেল যে হকার উচ্ছেদের মতো ঘটনা, সেখানে সেই রকম জোরালো জোরালো কোনো আন্দোলন নেই, রাস্তায় নেমে কে আন্দোলন করলো? বিরোধীরা তো আছে এই রাজ্যে, কিন্তু বিরোধীদের কোনো সেভাবে আমরা কোনো ইম্প্যাক্ট সেরকম আন্দোলন কি পড়েছে? তারা বলবে যে হ্যাঁ আমরা রাস্তায় নেমেছি, আমরা একটা মিছিল করছি, কিন্তু সেভাবে কিন্তু কোনো ইম্প্যাক্ট পড়েনি। কেন, মানে কারণটা কি মনে হয় যে বিরোধীরা কোথাও কি নিজেরাও বুঝছে যে আন্দোলন করেও কোনো লাভ হচ্ছে না, মানুষের মনে তারা ইম্প্যাক্ট ফেলতে পারছে না?
দেখুন, বিরোধিতা করে একটা মিছিল করলাম কিংবা একটা জায়গায় ভাঙচুর করলাম সেটাই তো বিরোধী নয়। বিরোধী করতে গেলে যে পলিসিটা হচ্ছে তার ক্রিটিসিজমটা করে আপনাকে একটা সলিউশন দিতে হবে। আজকে যে উদ্বাস্তু সমস্যা নিয়ে বামপন্থীরা যদি কথা বলতে আরম্ভ করে, প্রথম তীরটা তাদের দিকেই যাবে, কারণ এই সমস্যাগুলো প্রথম CPIM এর আমলেই শুরু হয়েছিল। এই যে ক্রমাগত উদ্বাস্তুদের সমস্যা, এটা আপনি অর্থনীতির ইতিহাসটা পড়ুন না যে কীভাবে এই জিনিসগুলোকে হয়েছে। একসময় জ্যোতি বাসু, সুভাষ চক্রবর্তীরাও এরকম বিভিন্ন ক্যাম্পেন করেছিল, সেই নিয়ে গভর্নমেন্ট প্রায় পড়ে যায় পড়ে যায় অবস্থা সেই সময়। অপারেশন সানশাইন না কি বিখ্যাত সেই জিনিস। এবার ঘটনা হচ্ছে যে হ্যাঁ, এই যে এই যে উদ্বাস্তু সমস্যা, এই সমস্যাটা এটা আজকের সমস্যা নয়, এটা বাংলার বহু পুরনো। অ্যাকচুয়ালি CPIM কেও দায়ী করা যায় না, এর পেছনে একটা লম্বা ইতিহাস রয়েছে। মানে স্বাধীনতার আমল বহু আগে থেকে, ব্রিটিশ শাসন থেকেই আমাদের এখানে বাংলায় অনেক প্রবলেম রয়েছে। জিওগ্রাফিক কতগুলো কারণ রয়েছে, ইকোনমিক কতগুলো ফ্যাক্টর রয়েছে। আমাদের প্রথম প্রবলেম যেটা হয়েছিল স্বাধীনতার পরে, সেটা হচ্ছে যে যেই কারণে গুজরাট বা ওই যে একটা তো আমাদের ফ্রেট ইকোনমিক পলিসি যেটা রয়েছিল, সেটা ছাড়াও আর একটা যেটা সমস্যা ছিল যে স্বাধীনতার যখন আস্তে আস্তে আমরা স্বাধীন হতে আরম্ভ করলাম, সেই সময় ধরুন গুজরাট মানে ওয়েস্টার্ন ইন্ডিয়াতে, গুজরাট, বম্বে, এদিকে সাউদার্ন পার্ট অফ ইন্ডিয়া, এই জায়গাগুলো যে সমস্ত ইন্ডাস্ট্রিগুলো ছিল, সেই ইন্ডাস্ট্রিগুলোয় যারা ইনভেস্টার ছিলেন বা যারা বিনিয়োগ করতেন বা মালিক ছিলেন, তারা সবাই ছিলেন ভারতীয়, গুজরাটি, মারাঠি ইত্যাদি। কিন্তু আনফর্চুনেটলি আমাদের কলকাতায় যে ব্যবসাগুলো ছিল তার বেশিরভাগ বিনিয়োগ ছিল ইংল্যান্ডের। That's why স্বাধীনতার পরবর্তী ক্ষেত্রে যখন এই ফরেন ইকোনমিক পলিসি এইগুলোতে যখন একের পর এক বার আসতে আরম্ভ করলো, ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্টে বার আসতে আরম্ভ করলো, তখন সবথেকে ঝাড় খেয়েছে আমাদের পশ্চিমবঙ্গ।
ইকোনমিক্যালি একটা
তার কারণ হচ্ছে আমাদের এখানকার বিনিয়োগের বেশিরভাগটাই ছিল হচ্ছে ইংল্যান্ডের। এবার ইংল্যান্ডের কোম্পানিগুলো যেই মুহূর্তে এক্সিট করতে আরম্ভ করলো, দাম করে পড়লো এখানকার অর্থনীতি। এবং তারপরে যে নতুন করে ইনভেস্টার ক্লাস, আমাদের যে মানে যে ক্লাসটাকে আমরা একদম ক্লাস এ বলি, যারা ইনভেস্টার, প্রডিউসার্স, এই ক্লাসটাই আস্তে আস্তে নষ্ট হয়ে গেল। এই মুহূর্তে বাংলায় ধনী কোথায়? ওই একটা দুটো ওই গোয়েঙ্কা ফ্যামিলি, আর এরা, এদেরকে মোটেই ওই ক্লাসের মধ্যে ধরা যায় না। মানে যে ক্লাসটাকে আমরা ইন্ডিকেট করছি স্বাধীনতার আগে যারা একসময় ব্রিটিশদের সময় মানে কলকাতার রাজা ছিলেন, সেই সেই ক্লাসটাই তো নষ্ট হয়ে গেছে। এবার টাকাটা তো জেনারেট করতে হবে, এবং টাকাটা জেনারেট করতে গেলে আপনার যেটা দরকার একটা মার্কেট থাকতে হবে, মার্কেট থাকতে গেলে ওয়েলথের ডিস্ট্রিবিউশন থাকতে হবে। বেচা কেনাটা তো হবে, একটা প্রোডাক্ট বানালাম, বানিয়ে দোকানে বসলাম, লোকের হাতে তো টাকা নেই, লোকে কিনবে কীভাবে? তো সেই কারণে যেটা হচ্ছে যে এখন আপনি যে কোনো মার্কেটে যদি আন্ডারগ্রাউন্ড সার্ভে করেন, যে কোনো মানে চাঁদনি চকের ইলেকট্রনিক মার্কেট হোক, বড়বাজারের কাপড়ের মার্কেট হোক, সিনেমার মার্কেট হোক, যে কোনো বাজারে আপনি যদি চুপ করে বসে থাকেন গিয়ে, বাংলার ক্ষেত্রে আপনি একটা ইন্টারেস্টিং জিনিস দেখবেন যে পপুলেশন কমেনি, একই লোক রয়েছে, তারা ভিড় করছে দোকানে, দেখছে, যাচ্ছে, যাচাই করছে, কিন্তু কিনছে কম। তার কারণটা হচ্ছে তার ক্রয় ক্ষমতাটা কমে যাচ্ছে ক্রমাগত। তার কারণ হচ্ছে টাকাটা জেনারেট করতে পারছে না, ক্যাশ ফ্লোর অভাব রয়েছে। ক্রমাগত ক্যাশের যে ডেফিসিটটা তৈরি হয়েছে, এই ক্যাশের ডেফিসিটের জন্য মানুষজনের অ্যাসপিরেশন আছে, তারা চাইছেন কিনতে, তাদের চয়েস আছে, মার্কেটে প্রোডাক্টটাও আছে, কিন্তু বিক্রি কম হচ্ছে। সেই কারণে জিনিসের দাম কমে যাচ্ছে, স্কিলের দাম কমে যাচ্ছে। মানে আমার যে পরিমাণ ডিমান্ড, সে তার থেকে বেশি পরিমাণে হিউম্যান রিসোর্স সাপ্লাই হয়ে যাচ্ছে। একজন ধরুন ডিজাইনার বা একজন ধরুন ধরুন একটা আমি আমার ফিল্মের কথাই বলতে পারি, একজন ধরুন এডিটার, কিংবা একজন ধরুন কস্টিউম স্টাইলিস্ট, কিংবা একজন ধরুন স্যালনের একজন হেয়ার স্টাইলিস্ট। এবার এই লোকগুলো যে পরিমাণ চাহিদা হওয়ার কথা লোকের, তার থেকে বেশি লোক হয়ে গেছে। এবার that's why যার মাইনাটা হওয়ার কথা ছিল কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, এখন পাঁচ হাজারে নেমে আসছে। তার কারণ আমাকে তো ডিমান্ড এবং সাপ্লাইয়ের একটা কোরিলেশন তৈরি করতে হবে। সেই কারণে বাংলায় এই মুহূর্তে সবথেকে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে, দেখুন ক্যাপিটালিস্ট হলাম কি হলাম না তার সাথে কোনো সম্পর্ক নেই, এই ক্যাপিটালিজমটাকে
না, আমার বিষয়টা হচ্ছে যে বিরোধীদের কেন ফেরাচ্ছে না, মানে এই তৃণমূলের মতো মধ্যপন্থী দল বা দক্ষিণপন্থী দলগুলো কি মানুষের চাহিদা মিটিয়ে দিচ্ছে, চাহিদা পূরণ করে দিচ্ছে?
না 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 এইটা এইটা নিয়ে না, এটাও আপনি পাবেন, রঘুরাম রাজনের বিখ্যাত লেখা আছে কিভাবে ক্যাপিটালিস্টদের হাত থেকে ক্যাপিটালিজমকে সরাতে হয়। ক্যাপিটালিজমের অ্যাকচুয়াল যে সমস্যা তার মূল কারণটা হচ্ছে ক্যাপিটালিস্টরা। এটা নিয়ে রঘুরাম রাজন তার রিসার্চ পেপার আছে। ঘটনা হচ্ছে যে বামপন্থী বা অন্যান্য বিরোধীদেরকে বাংলায় ফিরিয়ে আনছে না, তার কারণ তাদের প্রতি ট্রাস্ট ডেফিসিট রয়েছে মানুষের। কারণ আমি একটা ধরুন আপনি বললেন যে এই কন্যাশ্রীটা বা লক্ষ্মীর ভাণ্ডারটা ঠিক হচ্ছে না, খুব ভালো কথা, আপনি কি দেবেন, আপনার পলিসিটা কোথায়? এবং তৃণমূল কংগ্রেস যেভাবে অপারেট করে, আপনি যদি পার্টির অপারেশনটা দেখেন, পার্টি অপারেট করার পেছনে একটা বিরাট বড় মেশিনারি রয়েছে। সেই মেশিনারির মধ্যে শুধু টাকা নেই, তার মধ্যে একটা বড় বিউরোক্রেটিক মেকানিজম রয়েছে। সেই মেকানিজমের মধ্যে এই যে কনসাল্টিং দলগুলো কিংবা ধরুন তাদের নিজস্ব যে টিম রয়েছে, সেই টিমগুলো গ্রাউন্ডে যেভাবে ছড়িয়ে রয়েছে, আপনাকে যদি তৃণমূলকে বিট করতে হয় শুধু চোর মমতা চোর মমতা বলে লাফিয়ে আপনি কিচ্ছু করতে পারবেন না। কারণ Mamata Banerjee একটা কথা বললেন কি বললেন না, তা দিয়ে কিছু বিরাট এসে যায় না গ্রাউন্ডে, সেটা কটা লোক টিভিতে শুনছে। কিন্তু অ্যাকচুয়ালি গ্রাউন্ডে যেভাবে কাজ হচ্ছে, যেভাবে মানুষকে বোঝানো হচ্ছে, মানুষকে দেখানো হচ্ছে, সেই যারা দেখাচ্ছে আপনাকে সেই নেটওয়ার্কে ইন্টারভেন করতে হবে। সেই নেটওয়ার্কটা বিরোধীদের মানে ইনক্লুডিং CPIM তাদের ভীষণ দুর্বল, তারা ওই নেটওয়ার্কে ইন্টারভেনই করতে পারবে না। এবং আরেকটা ব্যাপার হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং লেফট অ্যালাইড পার্টিগুলির মধ্যে, যেহেতু আপনি লেফটের প্রসঙ্গ তুলছেন, একটা বড় পার্থক্য আছে। সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের ভেতরে যতই লবির সমস্যা থাকুক, once it's delivered from Mamata Banerjee, তারা মমতার জন্য কাজ করবেন। কিন্তু লেফট অ্যালাইড পার্টিগুলোর মধ্যে সিপিএম, ডিওয়াইএফআই, এসএফআই প্রত্যেকের মধ্যে নিজস্ব অপারেশনের আলাদা আলাদা সাবসেট রয়েছে, এবং যদি ডিওয়াইএফআই একটা ক্যাম্পেন করে, অনেক ক্ষেত্রে হয়তো এসএফআই চাইলেও সেটা হয়তো বুস্ট করে না, বা মেন মেন সিপিএম তারা হয়তো না ঠিক আছে আছি, একটা পোস্টার শেয়ার করে দিলাম কিন্তু কিছু করলাম না, তাদের মধ্যে ইউনিটির অভাব রয়েছে। এই যে প্রত্যেকটা লেফট অ্যালাইড ছোটো ছোটো পার্টি এত সাবসেট হয়ে গেছে তাদের মধ্যে, এই সাবসেটগুলো তারা সুপারসেটটার সাথে কোঅর্ডিনেশন করে না।
এটা একটা সমস্যা।
এটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ সমস্যা। তার কারণ হচ্ছে যে আপনার আপনার দল আলাদা হতে পারে, ইডিওলজি আলাদা হতে পারে। যেটা আমি আমার আমি আমার পাড়া তৃণমূল নিয়ে আমি বলতে পারি, আমার এখানে পাড়ায় আমি পানিহাটির ক্ষেত্রে বলতে পারি তৃণমূলের কিন্তু ব্যাপক সমস্যা রয়েছে। সে কাউন্সিলরের সাথে এর ঝামেলা, এমএলএর ঝামেলা, কিন্তু পার্টি অফিসে যখন মেসেজটা ওরা পায় যে একুশে জুলাইয়ের প্রচারটা করতে হবে, কে কাউন্সিলর, কে এমএলএ, কে এমপি আমার জানার দরকার নেই, প্রচার প্রচার। ওই যে তারা নেমে পড়লো, চোখ বন্ধ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটা নেবে, মাঠে ঘাটে টোটো ফোটো নিয়ে বেরিয়ে, তারা ভুলে গেছে কার সাথে কী ঝামেলা ছিল, পরে আবার ওই ঝামেলা হয়তো পরে মিটিয়ে নেবে তারা। কিন্তু এই যে কমন অবজেক্টিভ, তার কারণটা হচ্ছে যে মমতা ব্যানার্জির পার্টির ডিরেকশনটাই হচ্ছে ওয়ান ম্যান আর্মি। তুমি যা খুশি করো, দিদি বলে দিয়েছে মানে that should be directed, Abhishek Banerjee বলে দিয়েছে মানে ওই ডিরেকশনে চলবে, তার নিচে আর কোনো সেট নেই। যে সেটগুলো আছে তারা সুপার সেটের সাথে কনজাংশনে চলে যাচ্ছে। কিন্তু লেফটের প্রবলেম হচ্ছে সিপিআই বলছে একরকম কথা, সিপিএম বলছে একরকম কথা, ডিওয়াইএফআই বলছে একরকম কথা, এসএফআই বলছে আরেক রকম কথা, কি আইসা বলছে আরেক রকম। এই যে এত ছোট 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 সাবসেট, এই প্রত্যেকটা সেট আবার নিজস্ব এক রকমের বক্তব্য আছে। তো আপনি হুম টু ট্রাস্ট, একটা জায়গায় ফরওয়ার্ড ব্লক থেকে একটা লোক এলো, ডিওয়াইএফআই থেকে একটা লোক এলো, ওখান থেকে, এবং এক একজন এক এক রকমভাবে কথা বলছে। তো এখানে একটা মানে এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে রিডান্ডেন্সি অফ কমিউনিকেশন। কারণ আপনি আমাকে বোঝাতে এসছেন, আমায় যখন তৃণমূল বোঝাতে আসছে, আমায় বলছে ভাই দিদির লোক আছি আমরা। যখন BJP বোঝাতে আসছে বলছে ভাই আমরা মোদি আমাদের একমাত্র হিরো। তো তোমার জায়গাটা কার? মানে তুমি পিপলস পার্টি তো বুঝলাম, কিন্তু তোমার সুপার সেটটার নাম কি? কার দিকে তুমি ডিরেকশন? তোমার সম্পূর্ণ আলোচনার একটা তো পয়েন্ট থাকতে হবে। অধিকাংশ মানুষ যে ভোট দেয়, জোড়াফুল ব্র্যান্ডিংয়ে ভোট দিক বা পদ্মফুল ব্র্যান্ডিংয়ে ভোট দিক, তার একটা কমন ডিরেকশান আছে, কমিউনিকেশান, সমস্ত কমিউনিকেশান আলটিমেটলি ওই দিকে ইন্ডিকেট করে। আমরা যা গালাগালি করি, আমরা কিন্তু কাউন্সিলর এমএলএ যাকেই যা বলছি আলটিমেটলি গালাগালি করছি মমতা ব্যানার্জিকে। তো সমস্ত ফোকাস গিয়ে একটা পয়েন্টে পড়ছে, ফলে পক্ষে হোক বা বিপক্ষে হোক, পজিটিভ সুবিধা অথবা নেগেটিভ ব্র্যান্ডিং দুটোই একটার জায়গায় গিয়ে পড়ছে এবং সেটা ভোটে রিফ্লেক্ট হচ্ছে। কিন্তু এই পার্টিগুলোর সমস্যা হচ্ছে ছোট ছোট সাবগ্রুপের জন্যে এদের মধ্যে নিজস্ব ইউনিটির অভাব রয়েছে এবং তারা কোনো একটা কমন অবজেক্টিভে গিয়ে সেটাকে ভোটে কনভার্ট করাতে পারছে না। ভোটটা এখন সিম্পল সেলস, এটা যে পার্টি বুঝতে পারছে সেই পার্টি এতে রয়েছে। তৃণমূল কংগ্রেস বা BJP উভয় ভোটটাকে বিক্রি করে, শুনতে খুব খারাপ লাগলেও তারা বিক্রি করে। মঞ্চে উঠে মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন বলেন না আমি বিরাট বড় নেতা হয়ে গেছি, তিনি প্রত্যেক দিন বলেন আমি এইটা করেছি, আমি ওইটা করেছি, আমি লক্ষ্মীর ভাণ্ডার করেছি, আমি এই করেছি। এটা কি করছেন বেসিক্যালি?
কাজটা দেখায়।
মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের salesman, basically she is a saleswoman. এটা তো মানে এটা যদি কেউ বিশ্বাস না করে তাহলে সে ভুল পার্সপেক্টিভ থেকে দেখছে। Narendra Modi BJP র সেলস পার্সোনালিটি, তিনি তার আদর্শটাকে বেসিক্যালি বিক্রি করছেন এবং বিক্রি করবার জন্যই তাহলে থিঙ্ক ট্যাঙ্ক রেখেছি কেন আমি? তারা কী সার্ভে করছে? আপনি জার্ভিস টেকনোলজির ওয়েবসাইটে চলে যাবেন, ওয়েবসাইটে গিয়ে দেখবেন সেখানে লেখা আছে বেসিক্যালি যে আমরা বিগ ডেটা, এআই এ সমস্ত নিয়ে কাজ করি। এই কাদের জন্য কাজ করে এরা? এরা করে হচ্ছে বিভিন্ন পলিটিক্যাল অর্গানাইজেশনের হয়ে। আপনি বলুন এআই এর সাথে রাজনীতির কী সম্পর্ক? অ্যাবসলিউটলি সম্পর্ক আছে। প্রতি মুহূর্তে আমরা যে ফোন করছি, গুগলে সার্চ করছি, ফেসবুকে কি ভিডিও দিচ্ছি, এই সমস্ত ডেটাগুলোকে নিয়ে ওরা সে একটা বড় ডেটা পুল বা ডেটা লেক তৈরি করে। সেই ডেটা লেক থেকে ওরা ইন্টারপ্রেট করার চেষ্টা করে মানুষের বিহেভিয়ার, মানুষ কীরকম কী করছে না করছে। তারপরে basically they sell their policy. লক্ষ্মীর ভাণ্ডারকে বিক্রি করা হচ্ছে। নরেন্দ্র মোদীর রাম মন্দিরের কনসেপ্ট কিংবা হিন্দুদের অ্যাগ্রেশনের কনসেপ্ট, এটা শুধুমাত্র একটা আদর্শ বা বক্তব্য নয়। হিন্দুত্ব বা হিন্দুদের ইউনাইটেড হওয়ার কথা আজকে বলা নেই, হাজার হাজার বছর ধরে এই কথা বলা আছে। তাহলে why BJP? তার কারণ BJP পারফেক্ট সেলসের কাজটা করছে। তারা মানুষকে গিয়ে বোঝাচ্ছেন যে ভাই এই দেখো বিভিন্ন অন্যান্য ধর্ম থেকে এসে আমাদের ধর্মকে কোণঠাসা করা হচ্ছে, আমরাই একমাত্র সংগঠন যারা তোমাদেরকে প্রোটেক্ট করব, তো আমাকে ভোট দাও। মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে উঠে বলছেন যে ভাই BJP বহিরাগত, তারা তোমার কথা ভাববে না, উল্টোপাল্টা বাংলা ফাংলা বলে, উল্টোপাল্টা দেখো বাঙালিকে বোঝে না, আমি তোমাকে বুঝি, সেই জন্য তোমাকে আমি চাকরি দিচ্ছি, স্কিল দিচ্ছি, যাই হোক what ever it is দিচ্ছি, কিংবা লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি, কি কন্যাশ্রীর টাকা দিচ্ছি, কি সাইকেল দিচ্ছি, তো তুমি ভোটটা আমাকে দাও। তো আপনাকে যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে টার্গেট করতে হয় তাহলে শুধু মুখ্যমন্ত্রী বা তৃণমূল সুপ্রিমো হিসেবে টার্গেট করলে হবে না, আপনাকে বুঝতে হবে ও সেলস টেকনিকটা কী। আপনি যদি একটা সেলসম্যান হিসেবে ওকে দেখেন তাহলে বুঝতে পেরে যাবেন কোথায় ওকে বিট করতে হবে। সেইটা না করতে পারলে শুধুমাত্র টিভিতে বসে বা বলে কোনোদিন ভোট কনভার্ট করা যাবে না।